আপা, তেলের লিটার কত এখন?
বত্রিশ টাকা ভাই।
হ্যাঁ, একশো বত্রিশ টাকা। তেলের দাম কমে গেছে আবার।
এ ভাই, আপনি কি এলাকা নতুন আসছেন? আগে পরে তো আপনার এলাকায় দেখি নাই। কোনোদিন শুনছেন এই দেশে কোনো কিছু দাম বাড়লে এটার দাম কমছে? গত পাঁচ বছর ধরেই তো তেলের দাম বত্রিশ টাকা, আপনি একশো বত্রিশ কই পাইছেন?
তাহলে দুই লিটার কত?
ষাট টাকা,
হ্যাঁ, ষাট টাকা। আর পাঁচ লিটার?
একশো পঞ্চাশ টাকা।
আরে আমি তো তিন দিন আগে এক লিটার তেল কিনলাম একশো নব্বই টাকা দিয়া।
ভাই সকাল সকাল ফাইজলামি করে না, এমনি আমার কোনো বেচা কিনা নাই, যান তো এনতে যান।
একটা বেনসন সিগারেট দেন তো, টেনশনে ফেলায় দিলেন। লিটার বত্রিশ টাকা, পাঁচ লিটার দেড়শো টাকা। আমি তো কয়দিন আগে কিনলাম এক লিটারই একশো নব্বই টাকা দিয়া। কইতাছি
এ ভাই ধরেন।
এলাম।
এ ভাই আপনার আমি কইলাম সকাল তো আমার কোনো বেচা কিনা নাই, আপনি দুই টাকার সিগারেট নিয়ে বিশ টাকা ধরাই দিতেছেন, মাংতি দেন দুই টাকা।
বেনসন কয় টাকা? হ্যাঁ, আরে পাগল কি আপনি হইছেন না আমি হইছি? এই বছর দুই হাজার তেইশ সালে না নতুন বাজেট দিল সিগারেটের, বেনসন আঠারো টাকা। আপনি আমারে দুই টাকা ফেরত না দিয়া উল্টা কইতাছেন যে সিগারেটের দামই দুই টাকা, বুঝলাম না।
পাগল আমি হই নাই, পাগল হয়েছেন আপনি ভাই। এটা উনিশশো নব্বই সাল, আপনি দুই হাজার তেইশ সাল পাইলেন কই?
এখন উনিশশো নব্বই সাল চলতেছে।
হ,
বেনসন দুই টাকা হইলে কোক কত? দুই লিটার
দুই লিটার কোকা কোলা পাঁচ টাকা,
পাঁচ টাকা। ডিমের আলি কত?
ষাট টাকা, একটা ডিম এক টাকা কইরা।
ডিম এক পিস এক টাকা।
ভাই উল্টো পাল্টা কথা বাদ দিয়া আপনি যে সিগারেট নিছেন ওইটা দুই টাকা আমারে ভাঙতি দেন আর এনতে ফুডেন। এই দেশে গত পাঁচ বছরে কোনো কিছুর দাম বাড়ে নাই, তাতে আমার বেচা কিনা নাই, মানুষ কিচ্ছু কিনা খায় না। আর আপনি কইতেছেন একটা বেনসনের দাম আঠারো টাকা। এমন যদি জিনিসপত্রের দাম বাড়ে এই দেশে মানুষ গলায় ফাঁস দিয়ে মরবো, তাও কিচ্ছু কিনা খাইবো না। আইসে করতে ভাই দেন তো ভাঙতি দেন আর এনতে যান
আচ্ছা আপা, এটা আপনি পুরাটাই রেখে দেন।
যান।
হ্যালো, ধরো
ভাই এটা কি?
টাকা দুইশো টাকা বাংতি নেই তো বুঝছি, রাখা দাও।
হ্যাঁ ভাই এদিকে ফাইজলামি শুরু করছেন আপনি?
ফাইজলামি করুম কে রে ভাই, তোমার রিক্সায় উঠছি, নামায়া দিলা, ভাড়া দিব না? এই যে ভাড়া দিলাম দুইশো টাকার নোট, বাংতি নাই ইলিয়া কইলাম রাখা দাও, দাও দাও রাখা দাও।
এই মিয়া চালু চালু আমার ভাড়া দেন, রিক্সা উঠছেন না, যাওয়া লাগবো।
এটা কি দিলাম?
এই মিয়া কি শুরু করছেন আপনি? কাগজের মধ্যে বঙ্গবন্ধুর ছবি লাগা দুইশো লেখা করে, এটা দুইশো টাকা। হ্যাঁ বাথরুমে শুরু করছেন আপনি? জাল টাকা শুরু করছেন আপনি?
হাই মিয়া, কই থাকো তুমি? দুইশো টাকার নোট বেরিয়েছে দুই হাজার বিশ সালে, তিন বছর হয়ে গেছে মিয়া দুইশো টাকার নোট চলতেছে, তুমি এখনো জানো না? ধর মিয়া, রাও টাকাটা রেখা দাও।
এই মেয়ে এদিকে, এটা উনিশশো নব্বই সাল, আপনি দুই হাজার বিশ সাল কই পেয়েছেন? কাগজের মধ্যে বঙ্গবন্ধুর ছবি লাগে দুইশো লেখা এখন দুইশো টাকা। আমার রিক্সা লাগবে কি যাতা করবেন? বাথরুমে শুরু করছেন?
ভাই দেখেন কাগজের মধ্যে বঙ্গবন্ধুর ছবি লাগা দুইশো লেখা দুইশো টাকা বাড়ায় ফেলাইছে, জাল টাকা ব্যবসা করে।
ভাই কয়টা টাকা দেন ভাই, দুটা দিন ধরে কিছু খাই না ভাই। ভাই ভাই এত বড় নোট ভাই, ভাই আমার ভাঙতে দেন ভাই, রুটি গলা কামু।
আরে ভাই ভাঙতি নাই, ল এটা রাইখা দাও।
ভাই ভাই আপনি আমার এত বড় নোট পাঁচশো টাকা দিতেছেন ভাই।
হরে ভাই দিলাম, রাইখা দাও।
ভাই আমার তো বিশ্বাস হইতেছে না আপনি আমার এত বড় নোট দিতেছেন।
কে ভাই?
ভাই আমি দশ বছর ধরে ভিক্ষা করতেছি, কেউ কোনোদিন আমার পাঁচশো টাকা নোট দেয় নাই ভাই।
কি কন ভাই?
ও ভাই, ভাই আমগো এলাকার মাতবর আছে না, এই তো মাসে পাঁচশো টাকা ইনকাম করতে পারে না। ভাই আপনি পাঁচশো টাকা দিলেন আমারে, আপনি কি কাম করেন?
কিছু করি না ভাই।
ভাই আপনি অনেক বড় মনের মানুষ ভাই, ভাই আপনি কিছু করেন না তারপর আমার পাঁচশো টাকা দিলেন ভাই। ভাই একটা মাস আমি ভিক্ষা করুম না, আমি আমার বউ বাচ্চা লইয়া একটা মাস সুখে শান্তিতে থাকতাম ভাই, আমার আর একটা মাস ভিক্ষা করা লাগবো না ভাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার কাছে দোয়া করতেছি আল্লাহ, হ্যাঁ আপনি জান্নাত নসিব করেন। ভাই আপনি কি করলেন?
আরে ভাই পাঁচ হারান রে ভাই, পাঁচশো টাকা দিয়ে আবার এক মাস বউ বাচ্চা লয়ে চলে কেমনে?
কি কোন ভাই, এই টাকা দিয়া এক বস্তা চাইল, পাঁচ লিটার তেল, এক কেজি ডাইল, পাঁচ কেজি আলু পেঁয়াজ পাওয়া যাবো ভাই, তারপরও আমার একশো টাকা বাকি থাকবো।
কি কন ভাই আসলে?
হ ভাই,
আচ্ছা ভাই এটা কি আসলে উনিশশো নব্বই সাল?
হ ভাই, এটা তো উনিশশো নব্বই সাল।
ও আচ্ছা ঠিক আছে ভাই, রাখেন আপনি রাখেন।
ভাই আপনারা কোনোদিন বলবো না ভাই, আপনার তো টাকা নাই, আপনি কাম করেন না, আমার পাঁচশো টাকা দিয়ে দিয়েছেন ভাই, আপনারা কোনোদিন বলুন না, সারা জীবন মনে রাখবো ভাই, আল্লাহর কাছে দোয়া করলাম ভাই।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই।
ভাই ভাই মুরগি মুরগি মুরগি।
তোর কাছে যা যা আছে সবকিছু বাইর কইরা দে, নাইলে কইলাম একদম ভইরা দিমু।
না ভাই, মা ভাই আমার মাইরেন না ভাই।
হয় চেক কর তোর কাছে কি আছে।
ভাই কি কি আছে? কি রে এটা কি? আরে দেখি দেখি ছাড়।
দেখ না কে, দেখ না কে।
ভাই এটা কি দেন তো?
কি এটা আপেল?
আপেলের মতোই তো।
হয় এটা কি?
আইফোন ভাই।
আইফোন? আইফোন কি?
মোবাইল ভাই, আইফোন তো মোবাইল।
ফাইজলামি করস শালার পুত, মজা লস। তুই আমার মোবাইল চেনাস? বারো বছর ধরে এইখানে চিন্তাই করি, হ্যাঁ তুই আমার ঘরে মোবাইল চেনাস না? আরে মোবাইল তো নোকিয়া, নোকিয়ার উপর মোবাইল আছে। খেলনা লইয়া ঘুরোস আর মজা লস আমাকে লগে। খেলনা মেলা ফালা
ভাই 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 এরা তো খেলনা ভাই, আমি রেখে দিই ভাই।
রাখ, খেলনা রাখ। টাকা পয়সা যা যা আছে সব বাইর কর। ওই টাকা পয়সা দেখ তো কি আছে।
নাই ভাই, নাই নাই।
লক্ষ্য কবি একদম ডিম কইলাম। পাইছস
কি ভাই দেন তো,
রে? বঙ্গবন্ধু ছবি লাগানো এক হাজার লাগানো দেখ তো রে।
তিনটা শূন্যই তো।
হয় এটা কি
টাকা ভাই, এক হাজার টাকা।
এক হাজার টাকা? এই শালার পুত, তুই কি আমগুলোকে মজা লইতেছস? এখন উনিশশো নব্বই সাল, এই সময় তো এই টাকা বের হওয়ার কথা না, এটা তো কেন বেরই হয় নাই। আর সর্বোচ্চ টাকা হচ্ছে পাঁচশো টাকা, সেইটাই তো পাওয়া যায় না। তুই কস এক হাজার টাকা, মজা লইতেছস না? দেখছস শালার পুত কি করছে, বঙ্গবন্ধুর ছবি লাগাইছে, আবার এখানে এক হাজার লিখছে, লিখে এক হাজার টাকার নোট বানাইছে। হয় তুই কি জাল টাকার ব্যবসা করস?
না ভাই।
এই রাখ তোর টাকা তুই রাখ। তুই ভালাই জাল টাকার ব্যবসা করস, পুলিশের তরে তো ধরবই, সাথে আমাকেই ধরবো, তার থেকে বরং তোরে এখানে গাড়াই দে।
ওই কি হইছে? মরার মতো পয়রা ঘুমাইতেছ আর উল্টা পাল্টা স্বপ্নে দেখা ও মা ও মা এগুলো কি? আর আমি যে এক ঘন্টা ধরে ডাকতেছি তোমার কি কানে যায় না? উঠো বাজারে যাও, মেহমান আসবে, যে তেল নিয়ে আসো।
তেলের লিটার কত?
দুই তিন দিন আগে তো আনছিল একশো নব্বই টাকা, এখন ওই যে পাশে পাশে ভাবির সাথে দেখা হয়েছিল, উনি বাজারে গেছিল, বললো দুইশো দশ টাকা নাকি হয়েছে। যাও।
তেলের লিটার না বত্রিশ টাকা?
ওই মরা ঘুমাইতেছো স্যার, উল্টা পাল্টা স্বপ্ন দেখো স্যার, কি কস বত্রিশ টাকা একশো, তাই না? জানতে যা তেল নিয়ে আয়। জীবনটা শেষ আর সংসারে এসে আমার খালি মরার মতো ঘুমাইবো।